বাবা গো, আজকে আমি বৃষ্টির মধ্যে পুরো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কি বলবো।
वो है नेपाली बुलबुल, ये मुंबई मिर्ची वाली एक तरफ।
एक बात बताओ।
सुनाइए।
ना तुम सुंदर हो, ना तुम हॉट हो, पर इतना सारा एटीट्यूड लाती कहां से हो?
ये
তরুলতা চৌধুরীর পুত্রবধূ হওয়া যায় না। জয়ের কাছে নিশ্চয়ই শুনেছ, আমাদের বংশে
নাজুক দিল জানে তোড় কে যা, নাজুক দিল জানে তোড় কে যা, पैसे ना पैसे।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন।
मैं तो आरती उतारो रे संतोष।
सुनियो मेरे रे करम में बावलिया लिखा था, मेरे रे करम में बावलिया।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসা।
शबाना सुना हूँ मैं तेरा दीवाने दीवाने,
मैं तुझ पे मरने वाला। माला बदल हबे राते, हर माला बदल हबे राते।
रुपया दिखा के तुमसे ये बबुआ हाथ नहीं पकड़वाना है।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না।
সোনা রেশমি যোজনায় ওই।
পালকিতে বউ চলে যায়।
সতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে।
এই কাহে
अरे करती हूँ मैं तो प्यार।
জানি জানি একটা লাইক দিতে বুক ফাটে, কারণ আমি তো আর রোগা নই।
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ।
छत पे सोया था बहनोई।
শোনো, ভগবান পুরুষ মানুষকে এই হাতটা দিয়েছেন রোজ।